আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো গোসল ফরজ অবস্থায় আযান দেওয়া যাবে কি না। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যে মুয়াজ্জিন সাহেবের গোসল ফরজ হয়ে গেছে এবং আজানের সময়ও হয়ে গেছে, সে তাড়াহুড়া করে আজান দিয়ে দেয়। এখন জানার বিষয় হলো যে সে যে গোসল ফরজ অবস্থায় আজান দিল, তার এই আজানটা সহি হয়েছে কিনা, পুনরায় তাকে আবার আজান দিতে হবে কিনা। প্রিয় দর্শক, এই প্রশ্নের সরি সমাধান হলো যে গোসল ফরজ হওয়া অবস্থায় আজান দেওয়াটা মাকরুয়ে তাহরিমি, এরকমটা না করাটাই উচিত। যদিও কেউ এরকমভাবে আজান দিয়ে দেয় তাহলে তার আজান হয়ে যাবে, তবে তাকে পুনরায় আবার আজান দিয়ে দিতে হবে। তবে এই আজানটা মাইকে দিবে না, বরং সে আস্তে আস্তে দিবে পবিত্রতা অর্জন করার পরে। এখন আরেকটি জানার বিষয় হলো, দেখার বিষয় হলো, যদি আজান দেওয়ার ব্যবস্থাটা মসজিদের ভিতরে হয়, যেরকম অধিকাংশ মসজিদেই এখন এই সিস্টেমটা যে আজান দেওয়ার স্থানটা মসজিদের ভিতর, সেক্ষেত্রে এই মুয়াজ্জিন সাহেব যদি মসজিদের বাইরে থাকে আর তার যদি গোসল ফরজ হয়, তার জন্য মসজিদে ঢুকাটা না যায়। এই গোসল ফরজ হওয়া অবস্থায় সে কোনো ক্রমেই এই মসজিদের ভিতরে গোসল ফরজ হওয়া অবস্থায় প্রবেশ করবে না এবং সে আজানও দিতে পারবে না। এর থেকে অবশ্যই অবশ্যই মুয়াজ্জিন সাহেবকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। হ্যাঁ, যদি এখন আজানের ব্যবস্থাটা যদি মসজিদের ভিতরে না বরং সাইডে কোনো জায়গায় আছে, সেক্ষেত্রে যদি মুয়াজ্জিন সাহেব গোসল ফরজ হওয়া অবস্থায় যদি আজান দিয়ে দেয় যে আজানের আর সময় বাকি নেই, সেক্ষেত্রে আজান দেওয়াটা মাকরুহে তাহরিমি। কিন্তু মসজিদের ভিতরে যদি আজানের ব্যবস্থা হয় তাহলে গোসল ফরজ হয়েছে এই অবস্থায় মুয়াজ্জিন সাহেব মসজিদের ভিতরে ঢুকতে পারবে না, কারণ সেটা তার জন্য নাজায়েজ এবং হারাম। দলিল আল জামিউস সগীর পৃষ্ঠা নাম্বার সাতষট্টি, আল বাহরুর রায়েক এক নম্বর খণ্ড দুইশো তেষট্টি নম্বর পৃষ্ঠা, আর দুরুল মুখতার এক নম্বর খণ্ড তিনশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।